ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন, সেই সাথে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক রয়েছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। তো বন্ধুরা, আপনাদের বহুল কাঙ্ক্ষিত ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসতে যাচ্ছে সেই সংক্রান্ত বিষয় NTRCA চূড়ান্ত করেছে। তো আমরা সেই বিষয়ে আলোচনা করব। আমরা দৈনিক ইত্তেফাকের আজকের নিউজটি দেখব। আর নিউজটি বিস্তারিত পড়ার আগে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার আহ্বান রইল, তা নাহলে আপনি জানতে পারবেন না কবে নাগাদ হতে পারে আপনাদের কাঙ্ক্ষিত এই ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যাবতীয় তথ্য আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তাই দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। এছাড়া আপনি আমাদের চ্যানেলে যাবতীয় তথ্য পেয়ে যাবেন, অর্থাৎ শূন্যপদের তালিকা সহ জাতীয় মেধা তালিকা কিভাবে আপনি দেখবেন, সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এছাড়া আপনার বিষয়ে কতজন টিকলো, এছাড়া আপনার কি পরিমাণ শূন্যপদ রয়েছে সেই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে যাবতীয় তথ্য করা রয়েছে। সব ভিডিওর লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনার প্রয়োজনীয় ভিডিওটি আপনি দেখে নেবেন। তো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে প্রবেশ করছি। এক লক্ষাধিক শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি আসছে। প্রকাশ পনেরোই জুন দু হাজার পঁচিশ সকাল নয়টা উনিশ মিনিটে। আমরা দেখতে পাচ্ছি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শূন্য পদে এক লাখের বেশি শিক্ষক নিয়োগের লক্ষ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. জানা গেছে, আগামী সোমবার সতেরোই জুন গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে, তবে আবেদন গ্রহণ শুরু হবে বাইশ জুন থেকে। ইতিমধ্যেই বিজ্ঞপ্তির খসড়া প্রস্তুত রয়েছে। টেকনিক্যাল কোনো জটিলতা না থাকলে নির্ধারিত তারিখেই এটি প্রকাশ করা হবে বলে জানিয়েছে NTRCA. জানা গেছে, এবারের গণবিজ্ঞপ্তিতে শিক্ষক নিবন্ধনধারীদের একটি বড় অংশ নেওয়ার সুযোগ পেলেও কিছু সীমাবদ্ধতা থাকছে। NTRCA এর নীতিমালা অনুযায়ী পঁয়ত্রিশ বছরের বেশি বয়সী নিবন্ধনধারীরা এই নিয়োগে আবেদন করতে পারবেন না। এছাড়া যেসব প্রার্থীর নিবন্ধন সনদ তিন বছরের বেশি সময় আগে পাওয়া, তারাও এই নিয়োগ প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত হবেন না। এ বিষয়ে NTRCA এর সচিব এ এম এম রিজওয়ানুল হক গণমাধ্যমকে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের নীতিমালায় বয়স সংক্রান্ত বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। আমরা এমপিও নীতিমালার বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারি না। অন্যদিকে NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেশের শিক্ষা খাতে অন্যতম বৃহৎ নিয়োগ উদ্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে।
স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠান সব ধরনের বেসরকারি প্রতিষ্ঠানে শূন্য পদে নিয়োগ দেওয়ার লক্ষ্যে এই গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। পদের সংখ্যা এক লাখ ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর আগে পাঁচটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল, তবে এবার তা আরও বড় পরিসরে হচ্ছে। আবেদনকারীদের NTRCA এর নির্ধারিত ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বন্ধুরা, আপনাদের জন্য জানিয়ে রাখি, আপনি কিভাবে গণবিজ্ঞপ্তিতে আপনার হাতের স্মার্টফোনের মাধ্যমেই আপনি আবেদন করতে পারেন সেই বিষয়ে আমাদের একটি ভিডিও করা রয়েছে। আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। তো যাই হোক, আবেদন করতে হবে বাইশ জুন থেকে নির্ধারিত সময়ের মধ্যে। আবেদনের জন্য প্রার্থীদের অবশ্যই বৈধ শিক্ষক নিবন্ধন সনদ থাকতে হবে এবং বয়স হতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এবারের নিয়োগ প্রক্রিয়ার পুরো কার্যক্রম পরিচালিত হবে NTRCA এর নিজস্ব সফটওয়্যার ব্যবস্থাপনার মাধ্যমে। এ ব্যবস্থাপনায় প্রার্থীদের যোগ্যতা যাচাই, প্রতিষ্ঠানের চাহিদা মিলিয়ে স্বয়ংক্রিয়ভাবে সুপারিশ তৈরি করা হবে, যাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হয়। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের গণবিজ্ঞপ্তি সংক্রান্ত নিউজ। পরবর্তী কোনো আপডেট থাকলে আমরা অবশ্যই আপনাদের সাথে সেটি শেয়ার করব। তো সমস্ত তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, ফলো দিয়ে রাখুন আমাদের ফেসবুক পেজে। ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলে বা আপনার কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।